আসবেন।
হ্যালো হ্যালো ছি
আর bullet gang,
hello hello ছি। সো ফার্স্ট ওভার চলমান, নির্ধারিত পাঁচ ওভারের ম্যাচ। স্ট্রাইকে বিট্টু এবং নন স্ট্রাইকে ইন্দ্র। বলাতে রাজা, নির্ধারিত পাঁচ ওভারের ম্যাচ। এবারে বিট্টু নিজের পছন্দের শট খেললেন, ওখান থেকে ঘুরিয়ে মারার প্রচেষ্টা বিট্টু, বল হাতের Raja।
bullet gang, bullet gang, captain স্ট্যান্ডে আসবে। Bullet gang,
So first over চলমান, ওখান থেকে বিট্টু আরেকটি মারার জন্য ভালো শট খেললেন, কিন্তু কোথাও না কোথাও থেকে তিনি খেলোয়াড় তিনি সজাগ ছিলেন এবং সরাসরি দলবন্দি করবেন। মূল্যবান এখন অব্দি কোনো উইকেট না হারিয়ে স্ট্রাইকে Indra. Hello check
bullet gang, bullet gang.
hello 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 check check hello check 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 hello check
কমিটির ছেলে মন্টু বলটা।
hello check check. বলাতে শাহজাহান, স্ট্রাইকে বিরাজ, মেমারির ছেলে। অবশ্য তিনি শর্ট হ্যান্ড হোক বা শর্ট টু লং হোক, প্রত্যেকটা ফরম্যাটে তিনি পারদর্শী রয়েছে। এবারে দুরন্ত শট, অবশ্য শটের আওয়াজটা বলবে যে বল কোথায়। इस ओवर का प्रगति, बॉलिंग मार्क पे राजा, गेट ऑफ the mark पर बिट्टू। चलिए पहला गेंद वाइड से करेंगे शुरुआत राजा, एक्स्ट्रा के खातों में एक रन। मैच ऑफिशियल अपने अंदाज में वाइड का संकेत। चलिए ये तगड़ा शॉट है और इस मैदान से गेंद को सीधा दमदम में वापसी करेंगे।
चलिए फिर एक बार अच्छा शॉट, तो जब तक दूसरी गेंद। चलिए लाल फूल नीला फूल, बिट्टू भैया ब्यूटीफुल, बिट्टू का झलक। चलिए फिर एक बार मारने का प्रयास, लेकिन वहां पे ह्यूमन बॉल बॉलिंग मार पे राजा। रन का कुल मिलाकर उनतीस। तीसरा ओवर का प्रगति, राजा एक तरफ बिट्टू, ये तगड़ा शॉट है, वो कब तक इन बिट्टू को आप रोक पाओगे। चलिए फिर एक बार अच्छा गेंद, फिर एक बार अच्छा गेंद राजा द्वारा, और साथों साथ रन का कुल मिलाकर thirty three, loss of two wickets, end of the third over. শোনো, একজন মডেলিস্ট যখন বোলিং এ আসে তার বলের ভেতরে কিন্তু মডেলিস্ট থাকবে, এবং প্রথম বল থেকে হোয়াইট। ওনার ভেতর অনেক কিছু রয়েছে, রসদ রয়েছে, ক্ষমতা রয়েছে, কখনো বা থাইল্যান্ড, কখনো বা দুবাই, প্রত্যেকটা জায়গাতে ওনাকে দেখতে পাই, আবার কখনো বা ক্রিকেটের মাঠে। এখান থেকে মিরাজ, সোনু আসার পর থেকে কিছুটা গতিবেগকে কমাবে। এখান থেকে মিরাজ ব্যাটার কানে লাগবে, উইকেট আসতে পারে, শেষ মুহূর্তে থেকে উইকেট আসবে এবং ওখান থেকে উইকেট আসতে পারে শেষ মুহূর্তে। ও ইউ টি, ওখান থেকে উইকেট আসতে পারে। সেলিব্রেশন ভরা মাছলি জাল মে সোনু
Bullet gang last win.
হবে। সোনু তিনি গতি কমিয়েছেন এবং সরাসরি দলীয় রান সংখ্যা চৌত্রিশে এখনো থমকে রয়েছে। ওভারের শেষ বল অনেক ঢলে সিঙ্গুরের ছেলে, তিনি আসার পর থেকে রিভার্স খেলতে চাইলেন এবং ওখান থেকে হ্যালোবা ছিল, তিনি আলু বন্ধ মান্তু ব্যাট হাতে কেটু, শেষ ওভার অন্তিম ওভার। প্রথম বল কেটু, সেখান থেকে দুরন্ত শট, সোনু মিস করবেন। যদি আমরা বগরে সবার প্রথম বল থেকে একটা বাউন্ডারি মান্তু, মান্তু সেখান থেকে উইকেট আসবে। প্রথম বলটা যদি তোমার নামে থাকে কেটু, এই দ্বিতীয় বলটা আমার নামে থাকবে। এবং নবগত ব্যাটার মহসিন, বর্ধমানের ছেলে। প্রথম বল মহসিন, তিনি রিভার্স খেলতে চাইলেন, অনেক হলে দ্রুত গতির সঙ্গে একটি রান এবং মহসিনকে ফিরতে হবে। নন স্ট্রাইকে রাজু, স্ট্রাইকে অনেক ঢোলে সিঙ্গুরের ছেলে। ওখান থেকে রিভার্স খেলতে চাইলেন, কিন্তু কোথাও না কোথাও তার কানেকশনটা ভালো ছিল না, ফিল্ডার ওখানে মজুদ ছিলেন। Dot ball, last two ball. অনেক ঢোলে সিঙ্গুরের ছেলে, সিঙ্গুরের মানুষেরা নিজের জায়গা ছাড়তে রাজি থাকে না, কিন্তু এখান থেকে অনেক ঢোলে নিজের জায়গাটা তিনি ছাড়বেন না।
সামনে খেলার প্রচেষ্টা শাহজাহান মেরুন মিস করবেন, কিন্তু অনেক হলে ওখান থেকে কোথাও না কোথাও থেকে একটু অশান্তি বস করলেন, একটু স্পেসের জন্য একটু আবেদন করলেন কিন্তু ম্যাচ অফিসিয়াল, এবং সেখান থেকে দলীয় রান সংখ্যা বেড়ে দাঁড়াবে লেগ বাই সূত্রে ছেচল্লিশ।